আল্লাহ কোরআনে বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার কাছে একটি প্রশ্ন আসছে, আমার কাছে একটি প্রশ্ন আসছে যে আমরা যে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন করি, হ্যাঁ, বা আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখন থেকে নবী, কখন থেকে নবী হয়েছেন, তিনি নবুয়ত কি চল্লিশ বছরও পাইছেন না এর আগেও তিনি নবী ছিলেন?
আমার কাছে একটি প্রশ্ন আসছে, আমার কাছে একটি প্রশ্ন আসছে, আমরা যে পালন করি বা আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখন থেকে নবী, কখন থেকে নবী হয়েছেন? এর আগেও তিনি নবী ছিলেন।
এ প্রশ্নটুকু আমার করছে। আমি আশা করি কোরআন এবং হাদিস দিয়ে আপনাদেরকে প্রশ্নের উত্তর দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আপনাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন
আল্লাহ পাক রব্বুল আলামিন
পৃথিবী সৃষ্টি করার আগে তার হাবিবের নূরকে সৃষ্টি করেছেন।
পৃথিবী সৃষ্টি করার আগে তার হাবিবের নূরকে সৃষ্টি সুবহানাল্লাহ বলবেন।
সুবহানাল্লাহ বলুন। বলবেন কি, কোরআনে অসংখ্য আয়াতে কারিমা আছে এবং হাদিসের মধ্যে অসংখ্য হাদিসে আসছে আল্লাহ রসুল পৃথিবী সৃষ্টি করার আগেই তিনি রসুল ছিলেন।
কোরআনে অসংখ্য আয়াতে কারিমা আছে এবং হাদিসের মধ্যে অসংখ্য হাদিসে আসছে আল্লাহ রসুল করার আগেই তিনি রসুল ছিলেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যেমন আদম আলাইহিস সালামকে যখন আল্লাহ সৃষ্টি করলেন, তার দেহের ভিতরে যখন আল্লাহ রুহু দিলেন, রুহু দেওয়ার পর আদম আলাইহিস সালাম তিনি আরশের দিকে তাকালেন।
আল্লাহ সৃষ্টি করলেন, তার দেহের ভিতরে আল্লাহ রুহু রুহু দেওয়ার পর আদম আলাইহিস সালাম তিনি আরশের দিকে তাকালেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আরশের দিকে তাকানোর পরে আদম আলাইহিস সালাম দেখতাছে আরশের মধ্যে একটি নাম লেখা আছে, নামটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, পাশে লেখা আছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আরশের দিকে তাকানোর পরে আদম আলাইহিস সালাম আরশের নাম লেখা আছে, নামটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আদম বললেন, আল্লাহ, ও আল্লাহ, তোমার নামের পাশে আরশে এটা কার নাম দেখা যায়?
আদম বললেন, আল্লাহ, ও আল্লাহ, পাশে আরশের দেখা যায়।
আল্লাহ বললেন, আদম, এটা হচ্ছে আমার বন্ধু, যাকে সৃষ্টি না করলে আমি তোমাকে সৃষ্টি করতাম না।
আল্লাহ আদম, এটা হচ্ছে আমার বন্ধু, যাকে সৃষ্টি না করলে আমি তোমাকে সৃষ্টি করতাম না।
সুবহানাল্লাহ বলুন।
সুবহানাল্লাহ।
যাকে সৃষ্টি না করলে আমি তোমাকে সৃষ্টি করতাম না।
আমি তোমাকে সৃষ্টি করতাম না।
তিনি নাম হচ্ছে আসমানে আহম্মদ, জমিনে যাওয়ার পরে তার নাম হয়ে যাবে মোহাম্মদ।
আহম্মদ, যাওয়ার পরে তার নাম হয়ে যাবে মুহাম্মদ, তিনি হচ্ছেন রহমতের নবী।
তিনি হচ্ছেন রহমতের নবী। তুমি এ আদম, তোমাকে আমি একটা জিনিস শিক্ষা দেই, তুমি যখন কোনো বিপদে পড়ে যাবে সেই নামের দোহাই দিয়ে, আমার বন্ধুর নামের দোহাই দিয়ে আমার কাছে ক্ষমা চাইলে আমি সেই বিপদকে দূর করে দিব।
আদম, তোমাকে আমি একটা জিনিস শিক্ষা দিই, পড়ে যাবে দোহাই দিয়ে, আমার দোহাই দিয়ে আমার চাইলে
জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আদম আলাইহিস সালামকে আমার আল্লাহ শিক্ষা দিচ্ছে নবীর নামের উসিলায় দোয়া করার জন্যে।
আদম আলাইহিস সালামকে আমার আল্লাহ শিক্ষা দিচ্ছে নবীর নামে দোয়া করার জন্য।
আর বর্তমান জামানায় এক শ্রেণীর আলেম আছে, তারা বলে নবীর নাম নিয়ে দোয়া করলে নাকি কাফের হয়ে যায়।
আর বর্তমান জামানায় আছে তারা বলে নবীর নামে দোয়া করলে নাকি কাফের হয়ে যায়।
আল্লাহ বলেন কুরআনুল কারীমে, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু। আল্লাহ বলেন, বন্ধু, ও বন্ধু, আপনি বলে দেন, যারা আমি আল্লাহর পক্ষ থেকে ফদল পেয়েছে, যারা আমি আল্লাহর পক্ষ থেকে রহমত পেয়েছে, তারা যেন আনন্দ উদযাপন করে, খুশি উদযাপন করে।
আল্লাহ বলেন, বলে দেন, যারা আমি যারা আমি আল্লাহ পেয়েছে তারা যেন আনন্দ উদযাপন করে,
জোরে জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
বলতে হবে
আব্বাজিরা রে আমার, ও আমার আব্বাজিরা, ফদল কি রহমত কি? ফদল দিয়ে ইসলাম বোঝানো হয়েছে, আর রহমত দিয়ে আমার রসুলকে বোঝানো হয়েছে।
হয়েছে হয়েছে।
আমার আল্লাহ বলেন, তোমরা যারা আমার পক্ষ থেকে রহমত পেয়েছো, ফদল পেয়েছো, তোমরা আনন্দ করো, উদযাপন করো। আল্লাহর নির্দেশে আমরা সুন্নি যারা আছি, আমরা ঈদ মিলাদুন নবী করি। আমার আল্লাহ পাকে কুরআনুল কারিমে বলে দিয়েছেন, তোমরা ঈদ উদযাপন করো, খুশি উদযাপন করো, কারণ আমার রসুল হচ্ছে রহমাতাল লিল আলামিন।
দিয়েছেন।
আল্লাহ কোরআনে বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আলামিন।
আমার কাছে একটি প্রশ্ন আসছে, আমার কাছে একটি প্রশ্ন আসছে যে আমরা যে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন করি, হ্যাঁ, বা আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখন থেকে নবী, কখন থেকে নবী হয়েছেন, তিনি নবুয়ত কি চল্লিশ বছরও পাইছেন না এর আগেও তিনি নবী ছিলেন?
আমার কাছে একটি প্রশ্ন আসছে, আমার কাছে প্রশ্ন আসছে আমরা পালন করি বা আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখন থেকে নবী, কখন থেকে নবী হয়েছেন, এর আগেও তিনি নবী ছিলেন?
এই প্রশ্নটুকু আমার করছে। আমি আশা করি কোরআন এবং হাদিস দিয়ে আপনাদেরকে প্রশ্নের উত্তর দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আপনাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন
আল্লাহ পাক রব্বুল আলামিন
পৃথিবী সৃষ্টি করার আগে তার হাবিবের নূরকে সৃষ্টি করেছেন।
পৃথিবী সৃষ্টি করার আগে তার হাবিবের নূরকে সৃষ্টি সুবহানাল্লাহ বলবেন।
সুবহানাল্লাহ বলুন। বলবেন কি, কোরআনে অসংখ্য আয়াতে কারিমা আছে এবং হাদিসের মধ্যে অসংখ্য হাদিসে আসছে আল্লাহ রসুল পৃথিবী সৃষ্টি করার আগেই তিনি রসুল ছিলেন।
আয়াতে কারিমা আছে এবং হাদিসের মধ্যে অসংখ্য হাদিসে আসছে আল্লাহ রসুল পৃথিবী সৃষ্টি করার আগেই তিনি রসুল ছিলেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যেমন আদম আলাইহিস সালামকে যখন আল্লাহ সৃষ্টি করলেন, তার দেহের ভিতরে যখন আল্লাহ রুহু দিলেন, রুহু দেওয়ার পর আদম আলাইহিস সালাম তিনি আরশের দিকে তাকালেন।
আল্লাহ সৃষ্টি করলেন, তার দেহের ভিতরে আল্লাহ রুহু রুহু দেওয়ার পর আদম আলাইহিস সালাম তিনি আরশের দিকে তাকালেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আরশের দিকে তাকানোর পরে আদম আলাইহিস সালাম দেখতাছে আরশের মধ্যে একটি নাম লেখা আছে, নামটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, পাশে লেখা আছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আরশের দিকে তাকানোর পরে আদম আলাইহিস সালাম আরশের মধ্যে নাম লেখা আছে, নামটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, পাশে লেখা আছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আদম বললেন, আল্লাহ, ও আল্লাহ, তোমার নামের পাশে আরশে এটা কার নাম দেখা যায়?
আদম বললেন, আল্লাহ, ও আল্লাহ, নামের পাশে আরশে দেখা যায়।
আল্লাহ বললেন, আদম, এটা হচ্ছে আমার বন্ধু, যাকে সৃষ্টি না করলে আমি তোমাকে সৃষ্টি করতাম না।
আল্লাহ আদম, এটা হচ্ছে আমার বন্ধু, যাকে সৃষ্টি না করলে আমি তোমাকে সৃষ্টি করতাম না।
সুবহানাল্লাহ বলুন।
সুবহানাল্লাহ।
যাকে সৃষ্টি না করলে আমি তোমাকে সৃষ্টি করতাম না।
যাকে সৃষ্টি না করলে আমি তোমাকে সৃষ্টি করতাম না।
তিনি নাম হচ্ছে আসমানে আহম্মদ, জমিনে যাওয়ার পরে তার নাম হয়ে যাবে মোহাম্মদ।
আহমদ, জমিনে যাওয়ার পরে তার নাম হয়ে যাবে মুহাম্মদ, তিনি হচ্ছেন রহমতের নবী।
তিনি হচ্ছেন রহমতের নবী। তুমি এ আদম, তোমাকে আমি একটা জিনিস শিক্ষা দেই, তুমি যখন কোনো বিপদে পড়ে যাবে সেই নামের দোহাই দিয়ে, আমার বন্ধুর নামের দোহাই দিয়ে আমার কাছে ক্ষমা চাইলে আমি সেই বিপদকে দূর করে দিব।
আদম, তোমাকে আমি একটা জিনিস শিক্ষা দিই, পড়ে যাবে দোহাই দিয়ে, আমার দোহাই দিয়ে আমার চাইলে
জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আদম আলাইহিস সালামকে আমার আল্লাহ শিক্ষা দিচ্ছে নবীর নামের উসিলায় দোয়া করার জন্যে।
আদম আলাইহিস সালামকে আমার আল্লাহ শিক্ষা দিচ্ছে নবীর নামে দোয়া করার জন্য।
আর বর্তমান জামানায় এক শ্রেণীর আলেম আছে, তারা বলে নবীর নাম নিয়ে দোয়া করলে নাকি কাফের হয়ে যায়।
আর বর্তমান জামানায় আছে তারা বলে নবীর নাম দোয়া করলে নাকি কাফের হয়ে যায়।
নাউজুবিল্লাহ মিন জালিক।
নাউজুবিল্লাহি মিন জালিক।
কেমন কথা!
কেমন কথা!
তারা বলছে নবীর নাম নিয়ে দোয়া করলে কাফের, তারা বলছে নবীর নামের দোয়া ওসিলা দিয়ে দোয়া করা কাফের হয়ে যাবে।
তারা বলছে করলে কাফের, তারা বলছে কাফের হয়ে যাবে।
আমি বলতে চাই, আদম আলাইহিস সালাম কি কাফের হয়ে গিয়েছিল?
কাফের হয়ে গিয়েছিল।
আদম তিনশো বছর সাড়ে তিনশো বছর কাদার পরে নবীর নামের দোহাই দেওয়ার পরে আল্লাহ সঙ্গে সঙ্গে আদম আলাইহিস সালামকে ক্ষমা করে দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন মা হাওয়া এবং আদম হাওয়াকে একত্র করে দিলেন।
আদম তিনশো বছর কাদার পরে দোহাই দেওয়ার পরে আল্লাহ সঙ্গে আদম আলাইহিস সালামকে ক্ষমা করে দিয়ে
জোরে বলি সুবহানাল্লাহ।
একত্র করে দিলেন। সুবহানাল্লাহ।
সেই আদম নবী আমাদের আদি পিতা।
সেই আদি পিতা পিতা যদি নবীর নাম ক্ষমা পায়, আমরা সেই সন্তান হয়ে আমরা সেই নবীর দিতে চাই কি চাই না?
আমাদের পিতা যদি নবীর নামের উসিলায় ক্ষমা পায়, আমরা সেই পিতার সন্তান হয়ে আমরা কি সেই নবীর উসিলা দিতে চাই কি চাই না?
চাই না।
সেই নবীর নামের ওসিলা দেওয়া আমার আল্লাহ শিখিয়েছেন আমাদেরকে।
আল্লাহ শিখিয়েছেন আমাদেরকে, যারা বলে কাফের হয়ে যায়, আমরা এদের সাথে কি নাই, একমত না।
যারা বলে যে নবীর নামের ওসিলা দিলে কাফির হয়ে যায়, আমরা এদের সাথে কি নাই, একমত না। কিছুদিন সপ্তাহ দশ দিন আগে একটি ভিডিও ভাইরাল হয়েছিল মুজাফফর বিন মহসিনের।
কিছুদিন দশ দিন আগে ভাইরাল হয়েছিল মুজাফফর বিন মুহসিন, তিনি বলতেছেন নবীর নামে ওসিলা
তিনি বলতেছেন যে নবীর নামে ওসিলা বা কোনো কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া এ নামের ওসিলা দিয়ে দোয়া করলে বা নবীর নামে দিয়ে ওসিলা দিয়ে দোয়া করলে মানুষ কাফের হয়ে যায়।
এ নামে ওসিলা দিয়ে দোয়া করলে বা নবীর নামে ওসিলা দিয়ে দোয়া করলে মানুষ কাফের হয়ে যায়।
নাউজুবিল্লাহ মিন জালিক। নবীর নামের ওসিলায় দোয়া করলে কাফের হয়ে যায়। গত কিছুদিন আগে আমার একটা ভিডিও গিয়েছিল, আমাকে অনেকে অনেক কমেন্টে বলেছে যে হুজুর আপনি ফেতনাবাজ, ফেতনা সৃষ্টি করছেন, কেন আপনি মুজাফফর বিন মুহসিনকে আপনি কাফের বললেন?
কাফের হয়ে যায়। আমার একটা ছিল, আমাকে কমেন্টে বলেছে যে ফেতনাবাজ, ফেতনা সৃষ্টি করছে, কেন আপনি কাফের বললেন?
আমি বললাম মুজাফফর বিন মুহসিন আমার রসুলকে আমার রসুলকে অমান্য করেছে, রসুলকে অসম্মান করেছে।
আমার রসুলকে আমার অমান্য করেছে, অসম্মান করেছে,
যার যে আলেমের ভিতরে নবীর সম্মান, নবীর ইজ্জত, নবীর প্রেম, নবীর ভালোবাসা যার ভিতরে নাই, তাকে আমার পায়ের স্যান্ডেলের সমান মনে করি না।
তাকে আমার সমান মনে করি না।
কারণ সে মুজাফফর হোক বা আহমদুল্লাহ হোক বা রাজ্জাক বিন ইউসুফ হোক, যে কোনো ধরনের আলেম হোক, আমি তাকে মানতে রাজি না।
আমি তাকে মানতে রাজি না, আমি মানব তাকে প্রেম আছে।
আমি মানব তাকে যার ভিতরে নবীর প্রেম আছে। নবীর প্রেম ছাড়া আমি কাউকে মান্য করব না।
প্রেম ছাড়া কাউকে মান্য করবো না।
যদি নবীর প্রেম একটা রিস্কওয়ালার ভিতরে থাকে, সেই রিস্কওয়ালাকে আমি ভালোবাসতে রাজি আছি, সেই ভ্যানওয়ালাকে ভালোবাসতে রাজি আছি, কারণ তার ভিতরে নবীর প্রেম, নবীর মহব্বত আছে।
নবীর প্রেম রিস্কওয়ালার ভিতরে থাকে, রাজি আছি, ভালোবাসতে রাজি আছি, কারণ নবীর প্রেম, নবীর মহব্বত আছে।
কথা বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
আমরা তাদেরকে ভালোবাসবো যাদের ভিতরে রসুলের প্রেম আছে।
তাদেরকে ভালোবাসবো তাদের ভিতরে রসুলের প্রেম আছে।
আমার ভাই বলছিল যে কি, যে নবী কখন থেকে নবী, কথাটা আমি আরও একটু স্পষ্ট করি।
আমার ভাই বলছিল যে কি কথাটা আমি আরো স্পষ্ট করি।
নবীকে একজন প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কখন থেকে নবী হয়েছেন?
নবী ইয়া রাসূলুল্লাহ, নবী হয়েছে।
রসুল বললেন, কুনতু নাবিয়্যান ওয়া আদামু বাইনাল মাই ওয়াত্তিন।
রাসূল বললেন, কুনতু নাবিয়্যান ওয়া আদামু বাইনাল মাই ওয়াত-তিন।
রসুল বললেন, আমি তখন নবী ছিলাম যখন আদম আলাইহিস সালাম এবং আদম আলাইহিস সালাম যখন মাটি এবং পানির সাথে মিশ্রিত ছিল, আমি নবী তখন থেকে নবী ছিলাম আল্লাহর দরবারে।
রাসূল বললেন, নবী ছিলাম আদম আলাইহিস সালাম এবং আদম আলাইহিস সালাম যখন মাটি এবং পানির সাথে মিশ্রিত ছিল, আমি নবী তখন আল্লাহর দরবারে বলি সুবহানাল্লাহ।
জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল আদম সৃষ্টির আগে আমার রহমাতাল্লিল আলামিন।
আদম আগে আমার রহমাতাল লিল আলামিন।
আরেকটা হাদিসে আসছে, রসুল বলেছেন, আমি এবং মওলা আলী আদম সৃষ্টি করার চোদ্দশো বছর আগে আল্লাহর দরবারে নূর ছিলাম।
আরেকটা হাদিসে আসছে, রাসূল বলেছেন, আমি এবং মাওলা আলী আদম সৃষ্টি করার আগে আল্লাহর দরবারে নূর ছিল।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
অপর হাদিসে বলছে, রসুল নিজে বলছে যে আমি এবং আমার মওলা আলী আমরা দুইজন আদম সৃষ্টির চোদ্দশো বছর আগেই আল্লাহ দরবারে নূর হিসাবে ছিলাম।
রাসূল নিজে বলছেন যে আমি আমার মাওলা আলী দুইজন আদম সৃষ্টি বছর আগে আল্লাহ দরবারে নূর হিসেবে ছিলাম।
জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেই রসুলকে তারা আজকে মানতে রাজি নাই।
সেই রসুলকে তারা মানতে রাজি নাই।
ভাই বাবা যেরা আমার, শুধু নবীর নবুয়ত নিয়ে তারা কথা বলে নাই, তারা শুধু নবীর নবুয়ত নিয়ে কথা বলে নাই।
আমার কথা বলে নাই, কথা বলে নাই।
যেখানে নবীর শান আছে ওইখানে তাদের অভিযোগ আছে, যেখানে নবীর শান আছে ওইখানে তাদের ফতোয়া আছে।
শান আছে, ওইখানে অভিযোগ আছে, শান আছে, ফতোয়া আছে, তাদের ফতোয়া, হাজির
নবীর নূর হলে তাদের ফতোয়া, নবীকে হাজির নাজির মানলে তাদের ফতোয়া, নবী গায়েব জানে কইলে তাদের ফতোয়া, নবীর শান, নবীর মিলাদ কিয়াম দুরুদ যেখানে আছে সেখানে তাদের ফতোয়া হয়।
তাদের ফতোয়া,
বোঝা গেল নবীর শান যেখানে ওইখানে নবীর শান সহ্য না করতে পারা পারাটাই মনে হলো আবু জাহেলের লক্ষণ। কারণ আবু জাহেল আমার নবীর শানকে সহ্য করতে পারতো না। আবু বক্কর সিদ্দিক নবীর শান সহ্য করেছে, নবীকে ভালোবেসেছে, ইজ্জত দিয়েছে। উমর রসুলকে ভালোবেসেছে। উমর এবং আবু বক্কর, উসমান নুরাইন, মাওলা আলী, তারা নবীকে জান প্রাণ দিয়ে ভালোবেসে দুনিয়া থেকে বিদায় হয়েছে। এখনও মানুষ তাদেরকে স্মরণ করে। আর আবু জাহেল নবীকে সহ্য না করার কারণে এখন মানুষ তাকে লানত হিসাবে স্মরণ করে। কথা বলেন ঠিক কিনা?
করে কথা বলেন ঠিক কিনা?
আমরা কি আবু জাহেলের উত্তরসূরি হব না আবু বক্করের উত্তরসূরি হব?
আবু জাহেলের উত্তরসূরি হব আবু বকরের উত্তরসূরি হব?
একটু কথা বলেন।
একটু কথা বলেন, আবু বকরের অনুসারী করবেন নাকি আবু জাহেল?
আবু বক্করের অনুসারী করবেন নাকি আবু জাহেলের? আবু জাহেলের অনুসারী হচ্ছেন মুজাফফর বিন মুহসিনের দলেরা।
আবু জাহেলের মুজাফফর বিন মুহসিনের দল।
আবু আবু জাহেলের অনুসারী হচ্ছে আব্দুর রাজ্জাক বিন ইউসুফরা।
আবু জাহেলের
আবু জাহেলের অনুসারী হচ্ছে এ আহমদুল্লাহরা। আবু জাহেলের অনুসারী হচ্ছে এই মিজানুর রহমান কুজাহারি নামক মৌলবীরা। তারা হচ্ছে আবু জাহেলের উত্তরসূরি।
আবু জাহেলের
তারা নবীর শান সহ্য করতে পারে না, তারা নবীর শান মানকে তারা সহ্য করে নিতে পারে নাই। কিন্তু না পারলে কি হবে?
নিতে পারে নাই,
আমার আল্লাহ তো কোরআনে বলেছেন, ওরফানা লাকা যিকরক, হে বন্ধু, আমি আপনার শান, আপনার ইজ্জত, আপনার সম্মানকে আমি উঁচু করে দিয়েছি।
কোরআনে বলেছেন, করে দিয়েছি,
পৃথিবীর কেউ আপনার শানকে নিচু করতে পারে না, কারণ স্বয়ং আমি আল্লাহ আপনার শানকে বাড়িয়ে দিয়েছি।
আপনার শানকে বাড়িয়ে দিয়েছি।
সেই নবীকে আমরা মানি, সেই নবীকে আমরা ভালোবাসি, যেই নবীর প্রেমে আমার আল্লাহ নিজে পাগল, যেই নবীকে আমার আল্লাহ হাবিবুল্লাহ বলেছেন, আমার আল্লাহ ভালোবেসেছেন, সেই রসুলকে আমরা ভালোবাসি।
নবীকে আমরা মানি, সেই নবীকে আমরা ভালোবাসি। আল্লাহ নিজে পাগল। হাবিবুল্লাহ বলেছেন, আল্লাহ ভালোবেসেছেন, রসুলকে আমরা ভালোবাসি।
সেই নবীর প্রেম নিয়ে যদি আমরা দুনিয়া থেকে বিদায় হতে পারি, কবরে, হাসরে, মিজানে, ফুল চিরাতে আমার রসুল আমার পাশে থাকবে।
যদি আমরা বিদায় হতে পারি, কবরে, হাসরে, মিজানে, আমার রসুল আমার পাশে থাকবে।
যদি আমার রসুল হাসরে, মিজানে, ফুল চিরাতে, কবরে থাকে, আমার জীবন ধন্য হয়ে যাবে।
যদি আমার হাসরে, মিজানে, পুলসিরাতে থাকে, আমার জীবন ধন্য হয়ে যাবে।
কারণ আমার নবী হাসরের সাথী, মিজানের সাথী, ফুল চিরাতের সাথী, কবরের সাথী।
নবী হাসরের সাথে, মিজানের সাথে, কবরের সাথে কথা বলেন।
কথা বলেন ঠিক কিনা?